হ্যালো এভরিওয়ান, ক্যালকুলেটর হ্যাক্সের আরও একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সসীম ধারা এই অধ্যায়টা যত MCQ আছে যেগুলা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করা যায়, আমরা সকল টাইপের MCQ সমাধান করব। আশা করছি তোমরা এই ক্লাসটি করলে নতুন কিছু শিখতে পারবা এবং পরীক্ষায় এই অধ্যায় থেকে MCQ যেভাবে আসুক না কেন তোমরা জাস্ট দেখবার আনসার করবা। সো শুরু করতেছি। তো প্রথমত আমরা এই অধ্যায়ের একটু মানে ইন্টারেস্টিং MCQ দেখবো। তো আমি একটু লাস্টে থেকে শুরু করবো। টোটাল আমাদের হচ্ছে MCQ আছে হচ্ছে 17টা। আশা করি 17টা শিখলে তোমার এই অধ্যায়ের সকল MCQ তোমার কভার হয়ে যাবে, ঠিক আছে? যেগুলো আর কি MCQ পরীক্ষায় যেগুলো বেশি আসে। ওকে, তো ভাইয়া ফার্স্ট অফ অল দেখো, আমরা এখানে 16 নম্বর এবং 17 নম্বর এই দুইটা MCQ সবাই ভয় পায়, ঠিক আছে? এবং এই দুইটা MCQ যখন তুমি সমাধান করতে যাই তা অনেক বড় হয়ে যেত, বাট আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করবো। এটাও দ্বারা সমাধান করা যাবে, এটা দ্বারা সমাধান করা যাবে, নো প্রবলেম। দুইটা কাজই একই, এই অধ্যায় দুইটা একই। তো তোমাদের কাছে যে কোনো ক্যালকুলেটর থাকলে হবে, কোনো প্যারা খাওয়ার দরকার নাই। তো এটাই একটা কাজ করে নিতে হবে, ঠিক আছে? এটা একটা কাজ করে নিতে হবে। জাস্ট আমি একটা মানে জিনিস জানাতে হবে। এখানে যে আমাদের মানগুলো আছে 3 plus x plus y plus 81 plus dot একটা গুণোত্তর ধারা, এবং এত হলে ওয়াই এর মান বের করতে হবে। এই যে ওয়াই এর মান কি দেখো তো তৃতীয় পদে আছে, তাই তো? ওয়াই এর মানটা তৃতীয় পদে আছে। তোমাকে কি করতে হবে, এই ওয়াই এর মানটা আমাদের ওয়াই কিউব লিখতে হবে এবং এই ওয়াই কিউব লেখার পরে এই লাস্টে যে শেষ পদ থাকে না, শেষ পদ সেটা লিখতে হবে, এটার স্কোয়ার গুণ হলে প্রথম পদ। এই কাজটা তোমাকে জাস্ট করে নিতে হবে শর্টকাট রূপে, ঠিক আছে? ওয়াই এর মান বের করার জন্য এই কাজটা তোমাকে করে নিতে হবে। আবারও বলি, যখন তোমার ওয়াইটা মানে তৃতীয় পদে থাকবে তখন তোমার তৃতীয় পদ মানে এখানে কিউব দিতে হবে। তৃতীয় পদ মানে কি দিতে হবে? কিউব দিতে হবে। সেক্ষেত্রে ওয়াই কিউব সমান লাস্টের পদ স্কোয়ার করবা আর প্রথম পদ গুণ দিবা। জাস্ট এখন এটা ক্যালকুলেশন করবো, যা হবে তাই আমাদের আনসার। দেখো তো কত হয়, গুণ স্কোয়ার আছে তাই তো, স্কোয়ার সমান দেবা, গুণ আছে এর সাথে কত 3, এখানে কত আসলো দেখো তো, এখানে মান আসলো 19 6 8, এই মানটা আসলো। এখন এটা কি করবা, জাস্ট এই মানটা তো উঠালাম ক্যালকুলেশন। এখন আমাদের ওয়াই কিউব মানে ওয়াই এর মান তো বের করতে হবে তাই না? এখন এই ওয়াই লিখলাম, 3 পরিবর্তে কি লিখতে পারি আমরা, থার্ড লিখতে পারি না, এটা এইভাবে, এটা আমরা ক্যালকুলেটরে কিন্তু দিতে পারি। এই যে থার্ড, দেখো থার্ড আসছে। এখন ওই মানটা আমাদের কত আসছিল, এখানে চাপ দিলে আমাদের মান আসবে, তার মানে এটা আনসার হবে 27। দেখো এই অপশন 27। বুঝতে পারছো কিভাবে করলাম? এখন তোমাকে যদি বলতো যে এখান থেকে এক্স এর মান বের করতে, তখন কি করতাম, তখন এক্সটা কি দ্বিতীয় অপশন আছে না, অর্থাৎ 2 নম্বর অপশন, তো এখানে এক্স তখন স্কোয়ার দিতা, ঠিক আছে? এতটুকু বেসিক, কিন্তু অঙ্কটা প্রপারলি করতে গেলে অনেক সময় লাগতো। এটা শর্টকাট নিয়ম, এটা ক্যালকুলেটর মাধ্যমে করা যায়, ঠিক আছে? তো এক্স স্কোয়ার দিব। এখন এখানে কি করব, প্রথম পদে স্কোয়ার দিব আর শেষ পদ এখন গুণ করবো, জাস্ট এটা উল্টা। যদি তোমাকে তৃতীয় পদ বের করতে বলে তখন কিউব দিবা, শেষে পদ স্কোয়ার গুণ হচ্ছে প্রথম পদ। আর যদি তোমাকে দ্বিতীয় পদ বের করতে বলে অর্থাৎ এক্স, তখন কি প্রথম পদে স্কোয়ার শেষে পদের গুণ, আর এখানে স্কোয়ার দিতে হবে। জাস্ট তুমি গুণ করো তাহলে কত হবে বলো তো, কত হবে বলো?
তাহলে 3 স্কোয়ার কত 9 গুণ হচ্ছে 81, এই তো। তাহলে এখানে 700 কত 29। এখন এটা কি আমরা জানি যে এই স্কোয়ার বলতে কি দেওয়া যায়, রুট দেওয়া যায়, তাহলে 729 রুট দাও, কত আসবে এখানে আনসার, এটাও আনসার 27। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। যদি এক্স এর মান বের করতে বলতো এটার মানও আমাদের 27 আসতো। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এই যে এটা বলো তো কত হবে ভাইয়া বলো তো, 6 + 12 + a + 48, এখান থেকে এর মান কত হবে বলো, এখানে আবার এর মান বের করতে হবে, কি একই না বলো, এটা কিন্তু একই। তো এখানে আমাদের প্রথম দ্বিতীয় তৃতীয় পদ আছে, তবে জানি কি তৃতীয় পদ হলে আমরা এ কিউব লিখবো, তারপর কি লাস্টের পদ, এই তো লাস্টের পদ কি স্কোয়ার গুণ হচ্ছে প্রথম পদ, এখন যা হবে তাই। তো কত হবে 48 স্কোয়ার গুণ হচ্ছে 6, এখন যা আসবে তার কি দেবো, থার্ড দেবা। থার্ড কিভাবে দেয়, থার্ড কিভাবে দেয়, শিফট এই রুট, আর এখানে অ্যান্সার দিলে আমাদের মান চলে আসবে, এর মান হচ্ছে 24, এই ক নম্বর অ্যান্সার। আশা করি তোমরা এই ইন্টারেস্টিং ম্যাথটা বুঝতে পারছো। তাহলে আমরা শুরু করি আজকের যেই টাইপ ভিত্তিক ম্যাথগুলো। প্রথমে আমরা এই অধ্যায়ের যে ম্যাথগুলো দেখবো সেগুলো সমান্তর ধারা। তো এই অধ্যায় দুইটা বারে বিভক্ত, একটা গুণোত্তর ধারা, সমান্তর ধারা। তারপর দুইটা ম্যাথ করলাম, এই দুইটা ম্যাথ গুণোত্তর ধারার অংশ, বাট এখন যেগুলো করবো সেটা একটু পার্ট বাই পার্ট করবো। তো প্রথমে সমান্তর ধারা। তো এখানে যে এমসিকিউগুলো আছে সবগুলো সমান্তর ধারা। তোমাকে বুঝতে হবে যে সমান্তর ধারা কোনগুলো। আমরা জানি সমান্তর ধারা বের করার সিস্টেমটা কি, পাশাপাশি দুইটা পদ কি করতে হয়, বিয়োগ করতে হয়। তাহলে দেখো এই একটা ম্যাথ বলছে প্রথমে 6 + 8 + 10 + dot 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 ধারাটির দশম পদ কত হবে। তো এইভাবে কিন্তু আমরা প্রথমে কি করতাম, বেসিক ভাবে করতে গেলে আমরা এ বের করতাম, সাধারণ অন্তর বের করতাম, এরপর সূত্র বের করতাম, ইত্যাদি ইত্যাদি করা রাখতাম। বাট এই অঙ্কগুলো আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবো। দেখো ফার্স্ট অফ অল কি করবো বলতো, একই নিয়ম, এই ক্যালকুলেটর একই নিয়ম, বাট এটা করার একটু সুবিধা হয় আমার কাছে। তো এটা কি করব, প্রথমে দেখো আমাদের কত পদ বলছে এখানে, এখানে এততম পদ, দশম পদ পর্যন্ত বের করতে বলছে। তো আমরা কি করব, আমরা হচ্ছে এই যে পদগুলো আছে না, দেখো তো এই পদের পাশাপাশি আমাদের পার্থক্য কত, অর্থাৎ বিয়োগ কত, অন্তর কত। এখানে দেখতেছি 6 থেকে কত 8 হয়েছে, 2 বাড়ছে, আবার 8 থেকে 10 2 বাড়ছে, 10 থেকে কত 12, এভাবে 2 করে বাড়তেছে। তো আমাদের বলছে দশম পদ কত হবে, তার মানে তোমার কি করতে হবে, 10 পর্যন্ত যাইতে হবে। কিভাবে দেখো, প্রথমে আমরা কি উঠাবো, 6 উঠাবো। ওকে, 6 উঠালাম। এরপর কি করব, দেখো আমাদের অলরেডি কিন্তু আমরা জানি যে পাশাপাশি দুইটা পার্থক্য কত আমাদের বলতো, আমাদের পাশাপাশি দুইটা পদের পার্থক্য হচ্ছে কত, দেখো তো পাশাপাশি দুইটা পার্থক্য হচ্ছে কত করে, 8 - 2, অর্থাৎ 8 - 6 অর্থাৎ কত করে আমাদের 2 করে পার্থক্য, তাই তো। তার মানে আমাদের পার্থক্য যদি 2 করা হয়, তার মানে আমাদের প্রথম পদ কত আছে 6। তুমি অ্যান্সার দিবা, পার্থক্য 2 করে না, জাস্ট অ্যান্সারের সাথে কি করবা 2 যোগ করে দেবা। ওকে, দেখো আমাদের দ্বিতীয় পদ চলে আসছে, চাপ দিলে তৃতীয় পদ আসবে, বাট আমাদের যাইতে হবে দশম পদ পর্যন্ত। তিনটা পদ পেয়ে গেলাম, এরপর আমরা তার সমান চাপ দেবো, এই চতুর্থ পদ, ঠিক আছে, পঞ্চম পদ, ষষ্ঠ পদ, সপ্তম পদ, অষ্টম পদ। দেখো আমাদের বলছে অষ্টম পদ কত হবে, সরি দশম পদ কত হবে, তাহলে আমাদের আরো যেতে হবে নবম পদ, দশম পদ। তাহলে দশম পদ কত এলো ভাইয়া? এই 24 এলো, বুঝতে পারছো? তাহলে এটা আনসার হবে 24। আমি আরেকবার বোঝাই, তোমাকে প্রথমত দেখতে হবে যে এখানে পার্থক্য কত করে আছে। তোমার দেখতেছি পার্থক্য 2 করে আছে, তাহলে প্রথম পদ উঠাবা, সমান দেবা, ওকে, প্রথম পদ উঠাবা, সমান দেবা। এবার যেহেতু পার্থক্য 2 করে, তাই এটার সাথে যোগ 2 দেবা, তাহলে আমাদের দ্বিতীয় পদ চলে আসবে। এইভাবে আমাদের যেতে হবে দশম পদ পর্যন্ত। তো আমরা দ্বিতীয় পদ দিলাম, আবার সমানে চাপ দেবা, সমান দেবা তৃতীয় পদ, তিনবার, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এই দশম পদ চলে আসে, তাহলে অ্যান্সার 24, বুঝছি? এরপর নেক্সট আবার 2 নম্বর সমাধানটা করবো একই নিয়ম ভাবে। এখানে বলছে -8 -3 + 2 + 7 প্লাস ডট ডট ধারাটি 15তম পদ কত হবে, তার মানে এটা 15 পর্যন্ত যেতে হবে। আর প্রথম কাজ হচ্ছে দেখতে হবে এখানে পাশাপাশি দুইটার সঙ্গে পার্থক্য কত। এই দেখো তো দুইটার সঙ্গে পার্থক্য কত, আমরা জানি পার্থক্য কিভাবে বের করে, দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করতে হয়। তো আমরা একটু দেখাই, তো দ্বিতীয় সংখ্যা হচ্ছে কত, -3, এরপর কি বিয়োগ, আমরা প্রথম সংখ্যা আছে কত, -8। দেখো তো পার্থক্য কত করে আছে, পার্থক্য কত করে আছে বলো তো, 5 করে না? তো যেহেতু পার্থক্য আমাদের 5 করে, তো আমাদের কি করতে হবে, তো প্রথম পদটা তুমি উঠাবা। তো প্রথম পদ কত ছিল, -8, সমান দিবা, ওকে। তার পার্থক্য কত করে, 5 করে না, তো এর সাথে যোগ দেবা 5, ওকে। দেখো আমাদের দ্বিতীয় পদ কত চলে আসে, বাট আমাদের বের করতে হবে 15 পর্যন্ত। এখন তুমি যা সমানে চাপ দিবা, কয়বার দিবা, 15 পর্যন্ত যাবা। তাহলে এটা কত, দ্বিতীয় পদ, এই তিনবার, তিনবার তৃতীয় পদ আসলো, চতুর্থ পদ আসলো, পঞ্চম, ষষ্ঠ অর্থাৎ ছয়তম পদ, 7 8 9 10 11 12 13 14 15, এই 15তম পদ আসবে 62। সো দেখো এখানে 62 আছে, এখানে 62 আনসার। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা আনসার হবে 62। বোঝা গেল কিভাবে বের করলাম? জাস্ট টেকনিক্যালি বের করবা, দুইটা পদের পার্থক্য বের করবা, মানে বিয়োগফল বের করবা, তারপর যা হয় প্রথম পদ উঠাবা, ওর সাথে যোগ করবা, তার সমান চাপ দেবা, শেষ। বুঝতে পারছো? ওকে, নেক্সট দেখো আমাদের এই ম্যাথটা কি বলছে, এই ম্যাথটা বলছে যে 1 + 3 + 5 + dot dot plus 101 ধারাটি 101 মানে শেষ পদ দিচ্ছে 101, ধারাটির পদ সংখ্যা কত? তার মানে এই 1 থেকে এই 101 পর্যন্ত ধারাটির পদের সংখ্যা কত হবে? যেমন এখানে কিন্তু পদের সংখ্যা 15তম বলে দিয়েছিল, ঠিক আছে, কিন্তু এই পদটা আমাদের এখানে বলে নাই, আমাদের এটা বের করতে হয়েছিল, তাই না? এখান থেকে এখন বলতে হবে কি যে এই 1 থেকে 101 পর্যন্ত যে টোটাল কতগুলো পদ আছে, তো কিভাবে কি করবো দেখো। তো আমরা প্রথমে একই কাজ করবো যে এখানে দুইটা পার্থক্য কত করে দেখো তো, 1 থেকে 3 কত করে পার্থক্য, 2 করে না, 3 থেকে 5 কত করে, পাশাপাশি দুইটার সঙ্গে পার্থক্য 2 করে পার্থক্য। তো তুই কি করবা, প্রথম পদ উঠাবা, সমান দেবা, যেহেতু 2 করে পার্থক্য যোগ হচ্ছে 2, ওকে, এখন সমান, দেখো আমাদের তৃতীয় পদ চলে আসছে, দ্বিতীয় পদ চলে আসছে। এখন আমরা যে পর্যন্ত 101 না আসবে সে পর্যন্ত আমরা সমান চিহ্ন চাপতেই থাকবো। তো দেখো এবং গুণ বাজে কয়বার চাপি আমরা, তো প্রথমে কিন্তু দুইবার চাপ দিছি, একবার দুইবার, দুইবার দিলে 3 আসে, এই যে তিনবার চাপ দিলাম, বা চারবার চাপ দিলাম, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28, অর্থাৎ যে পর্যন্ত আমাদের 101 না আসবে সে পর্যন্ত চাইতে থাকবো। 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51। ওকে, দেখো আমাদের 51তম পদ কত হয়েছে 101, তার মানে এখানে কত আছে দেখো 51 আছে, এই যে 51। সো এটা হবে আনসার। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে কিভাবে আমরা সমাধান করলাম। ঠিক এভাবে কিন্তু ভাই এই ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারবো, নিজে করতে পারবা, আশা করি পারবা তোমরা। ওকে, ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা। তোমরা কিন্তু আমাকে মানে ভিডিওটা লাইক করো না, সাপোর্ট করো না, কমেন্ট টমেন্ট কিচ্ছু করো না, সাবস্ক্রাইব করো না। তো তোমাদের জন্য কিন্তু এত কষ্ট করে এই এতগুলো নোট করি, টাইপ নোট করে শর্টকাট আলোচনা করি, ক্যালকুলেটর হ্যাক শেখাই, সবকিছু ফ্রিতে কিন্তু, বাট তোমাদের তো এতটুকু আশা করি আমরা, তাই না? আচ্ছা নেক্সট 4 নাম্বারটা দেখো, বলছে কি যে এত প্লাস এত, লাস্ট পদ আমাদের 111 দিচ্ছে, ধারাটির পদের সংখ্যা কত হবে? ভাই একই তো অঙ্কটা, একই না বলো তো? তাই দেখতে হবে প্রথমে আমাদের পার্থক্য কত করে। তুমি 20 থেকে 13 বাদ দাও, দেখো তো পার্থক্য 7 করে, 27 থেকে 20 বাদ দাও, পার্থক্য 7 করে, তার মানে কি তোমাদের কততম পদ 111 পর্যন্ত যাইতে হবে। তাই প্রথমে আমরা কি উঠাবো, 13 উঠাবো, সমান চাপ দিবা, এরপর কত করে পার্থক্য, 7 করে পার্থক্য, তো যোগ 7, আবার সমান চাপ দিবা। দেখো আমাদের দ্বিতীয় পদ চলে আসছে, এখন আমাদের যাইতে হবে 111 পর্যন্ত, ঠিক আছে। তাই এখন গোনা আবার গোনা শুরু করবো। তো দ্বিতীয় পদ পর্যন্ত 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, আচ্ছা 15তম। দেখো আমাদের 111, তার মানে এটা হচ্ছে 15তম পদ, আমাদের 15 আছে এখানে, এই যে 15তম পদ হবে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। দেখো ভাই কত সহজ ম্যাথগুলো, বোঝা গেল বলো, বোঝা গেল কিনা? ঠিক আছে, না বুঝলে অবশ্যই কমেন্ট করবো। আর আমার মনে হয় না যে না বোঝার কোনো কারণ নাই, একদম কিন্তু আমি ইজিলি ব্যাখ্যা করতেছি, ঠিক আছে। এগুলো সমুদ্র ধারা কিভাবে বুঝতেছো যে পাশাপাশি দুইটা পদের বিয়োগফল আমাদের কি হয়, সমানিত হয়। যেমন দেখো 20 থেকে 13 বাদ দিলে 7, 27 থেকে 20 বাদ দিলে 7, 34 থেকে 27 বাদ দিলে 7। তো এই কারণেই এটা হচ্ছে সমান্তর ধারা। ওকে, আমরা আর একটা ম্যাথ সমাধান করব, ঠিক আছে। দেখো তো দেখো ভাইয়া আমরা কি করব, এই ম্যাথটাও ঠিক একইভাবে সমাধান করবো আমরা, ঠিক আছে, একইভাবে, নো সেন্স। তো এখানে দেখো তো আমাদের এটা প্রথম পদ কত ছিল, 8 ছিল, সমান দিলাম, পার্থক্য কত করে 3 করে না, 11 থেকে 8 বাদ দাও 3, 14 থেকে 11 বাদ দাও 3। তো যেহেতু 3 করে পার্থক্য, তো আমরা কি করবো, প্রথমে 8 উঠাবো, সমান চাপ দিব, ওকে, এর সাথে যোগ দিব 3 করে পার্থক্য যেহেতু, তখন চাপ দিলেও কিন্তু আমাদের দ্বিতীয় পদ চলে আসবে, আবার চাপ দিলে কিন্তু তৃতীয় পদ চলে আসবে, আবার চাপ দিলে কিন্তু চতুর্থ পদ চলে আসবে, দেখছো তো চতুর্থ পদ চলে আসছে। বাট আমাদের বলছে যে কততম পদ? 392। সো আমাদের এভাবে সমান চাপ দিতে হবে যে পর্যন্ত 392 না আসবে। তারপরে এখানে কয়বার চাপ দিলাম বলো তো? 1 2 3 4 বার চাপ দিলাম। তারপর শুরু করি, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 63 64 65 66 67 68 69 70 71 72 73 74 75 76 77 78 79 80 81 82 83 84 85 86 87 88 89 90 91 92 93 94 95 96 97 98 99 100। কেবল 100 পর্যন্ত আসলাম, বাট আমাদের লাগবে কত? 392, আরো যেতে হবে। আবার 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29। এই তো মিলে গেছে। দেখো এই যে আমাদের 392 আছে 29 পর্যন্ত, অর্থাৎ 129 পর্যন্ত যেতে হবে, তার মানে এটার পথ হবে 129। দেখো ভাইয়া এইভাবে কিন্তু আমরা একটু বের করতে হবে। তো আমি কিন্তু এটা পরীক্ষা হলে তুমি তাড়াতাড়ি করবে, এভাবে গুনবা, ঠিক আছে? কিভাবে গুনবো দেখো পরীক্ষা হলে দিলাম 3 করে পার্থক্য, আচ্ছা সমান 3 করে পার্থক্য, এই দ্বিতীয় পদ পরীক্ষা ভাবে, ঠিক আছে? দ্বিতীয় পদ আছে না 3 4 5 6 7 8 9 11 12 13 14 15 16 17 এভাবে পরীক্ষাটা গুনতে হবে, তাড়াতাড়ি করতে হবে, হয়ে যাবে। আশা করি তোমার বোঝাতে পেরেছি এই ম্যাথটাও, তোমরা খুব সহজে এটা বুঝতে পারছো। আচ্ছা নেক্সট ম্যাথ আমরা চলে যাবো 6 নম্বর ম্যাথটা। ওকে দেখো এই যে এখন বলছে কি, দেখো এখন বলছে কি, কি বলছে যে এত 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 মানে 3 + 6 + 9 + ডট ধারার 15টি পদের সমষ্টি কত হবে। তো আমাদের এটা কি বলছে ভাইয়া, 15টা পদের সমষ্টি বের করতে হবে। তো দেখো কিভাবে করবো আমরা, ফার্স্ট অফ অল হচ্ছে যেহেতু তোমাদের বলছে ধারাটি 15টি পদের সমষ্টি, বাট আমাদেরকে এখানে কয়টা পদ দেওয়া আছে দেখো তো, 1 2 3টা পদ দেওয়া আছে, বাট আমাদের এখানে কি করতে হবে, 15টি পদ বের করতে হবে। কিভাবে বের করবো আগের মতো, তো এখানে দেখো তো প্রথমে 3 উঠালাম, সমান দিলাম, এখন পার্থক্য কত করে 3 করে না, 6 থেকে 3 বাদ দেবো 3, 6 থেকে 9 থেকে 6 বাদ দেবো 3 করে পার্থক্য, তার মানে তুমি 3 উঠাবা সমান দেবা, এর সাথে আবার 3 যোগ করবা, তাহলে দ্বিতীয় পদ আসবে, তৃতীয় পদ আসবে, বাট আমাদের 15টি পদ পর্যন্ত লাগবে, যেহেতু 3টা পদ দেওয়া আছে, তো 3টা পদ আমি বের করলাম, এখন কি দেবো সমান, এই চতুর্থ পদ, ওকে, পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশম 11 12 13 14 15, তাহলে আমাদের 15তম পদ বের করতে হবে। তো এখন কি করবা, এখন কি করবা, এখন একটু টেকনিক্যাল একটু মনে রাখতে হবে কিভাবে বের করো। দেখো সমষ্টি যেহেতু বের করতে বলছে না 15টি পদের সমষ্টি, এখন আমাদের এটা কিন্তু 45 আসলো। দেখেন প্রথম পদ কত ছিল, প্রথম পদ কত ছিল বলতো, প্রথম পদ মানে সূত্রটা কি বলতো, প্রথম পদ যোগ হচ্ছে শেষ পদ, তো শেষ পদ কত আসলো ভাইয়া 45, সূত্র এটা, এইটা আমি একটু লিখে দিই। শেষ পদ গুণ হচ্ছে পদ সংখ্যা, গুণ হচ্ছে কি পদ সংখ্যা, ডিভাইডেড হচ্ছে আমাদের 2। তো এখানে দেখো প্রথম পদ কত ছিল আমাদের, প্রথম পদ ছিল 3, আমি এখানে দেখাই, এখানে প্রথম পদ কত ছিল 3 প্লাস শেষ পদ কত পাইছি 45, আচ্ছা গুণ ছিল কি পদ সংখ্যা, মানে কয়টাতম পদ বের করতে বলছে 15টি পদে, তো এখানে গুণ দেবো 15 সমান ভাগ হচ্ছে আমাদের 2, তো এখানে অ্যান্সার আসবে 60, 360। ওকে, এটা অ্যান্সার 360। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো সূত্র হচ্ছে প্রথম পদ প্লাস শেষ পদ গুণ পদ সংখ্যা। তাহলে প্রথম পদ দেওয়া আছে, শেষ পদ কত পেলাম আমরা এভাবে 15টি পদ কত পেলাম বলো তো 45 পেলাম। তো 45 দেবা, তার সাথে গুণ দেবা পদের সংখ্যা, যেহেতু আমাদের 15টাই পদ বের করতে বলছে। ঠিক আছে, নেক্সট আমরা এটা করবো। দেখো এটা কি বলছে, এটা তো সমষ্টি, এটার মধ্যেই তো, এটার মধ্যেই তো, তাই না? আচ্ছা দেখো কিভাবে, তো ফার্স্ট অফ অল তুমি হচ্ছে এটা উঠাবা। দেখো এখানে কি করে আছে, প্রথম পদ 5, এই তো প্লাস হচ্ছে 11, এইভাবে আমাদের প্লাস 59 পর্যন্ত যেতে হবে টোটাল, অর্থাৎ টোটাল গুলা যোগ করতে হবে। এখন এই টোটাল যোগফলগুলো যা হবে তাই। দেখো তো ভাইয়া প্রথম পদ আমাদের কত 5 এবং 11 আছে দ্বিতীয় পদ, পাশাপাশি দুইটা পদের পার্থক্য কত করে দেখো তো, 11 থেকে 5 বাদ 6 করে থাকে, 17 থেকে 11 বাদ দিলে কত 6 করে থাকে, পার্থক্য 6 করে আসতেছে না দেখো তো, পার্থক্য কিন্তু আমাদের 6 কোটি পার্থক্য। ওকে, তাহলে কি করবা, প্রথম পদ উঠাবা, সমান দিবা, যোগ দিবা, আমাদের যদি পার্থক্য 6 করে 6 দিবা, ওকে ডান, সমান চাপ দিবা, দেখো দ্বিতীয় পদ চলে আসে, আবার সমান চাপ দিবা তৃতীয় পদ চলে আসবে, সমান চাপ দিবা চতুর্থ পদ চলে আসবে। তো এইভাবে আমরা 59 পর্যন্ত যাবো। তো আমরা এটা কি চতুর্থ পদ পর্যন্ত বের করলাম, সমান দেবা পঞ্চম, তাহলে আবার সমান দেবা 6, 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55, আচ্ছা 56 57 58 59। তো এখানে দেখো 59 পর্যন্ত আমাদের 353 আছে। তো দেখতে হবে 353 কোথায় আছে, 353 কোথায় আছে? আচ্ছা দুঃখিত, এখানে 353 নাই, এটা হবে 353, ঠিক আছে, এটা মিস্টেক করেছিল হয়তো আমার উঠানো ভুল হয়েছে, এটার অ্যান্সার হবে এটা 353। ওকে, তো এইভাবে কিন্তু আমাদের মানগুলা খুব টেকনিক্যালি বের করতে হবে। ওকে, তো তোমরা এটা আবারও করবা, দেখবা যে আমার এটা কোন যোগ করা হয়েছে কিনা, ঠিক আছে, ওকে ডান। আচ্ছা নেক্সট, এত এই যে এখন মাইনাস মান, আমরা কিন্তু 6 নম্বর কোশ্চেন প্লাস মানের, আর এখন যেটা করবো 8 নম্বরটা মাইনাস মানের, বলছে এত ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি করতে হবে। তো দেখতে হবে আগে পাশাপাশি দুইটা পদে পার্থক্য বের করবা, পার্থক্য কত করে দেখো তো, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বাদ দাও, তাহলে -6 মাইনাস ব্র্যাকেট প্রথম পদ -3, পার্থক্য দেখো -3 করে পার্থক্য। তুমি এখানে কি 12টা পদ বের করতে হবে, এখানে কয়টা পদ দেওয়া আছে 1 2 3 4, তোমাদের আরো 8টা বের করতে হবে। তো এখানে প্রথম পদ উঠাবা -3 সমান দিবা, যেহেতু এখন আমাদের পার্থক্য কত করে -3 করে, তো তাই না? -3 করে পার্থক্য না, -3 দিয়ে আমরা কি করলাম, এসে যোগ করে দিলাম। তো দ্বিতীয় পদ চলে এলো, আবার চাপ দেবো তৃতীয় পদ, আবার চাপ দেবো চতুর্থ পদ, আবার চাপ দেবো পঞ্চম পদ, এরপর চাপ দিলে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, 11, 12। তা 12তম পদ কত এসে ভাইয়া? -36। তো আমাদের ওই সূত্র কি শিখছিলাম, সূত্র কি শিখছিলাম বলতো? প্রথম পদ শেষ পদ গুণ পদের সংখ্যা বাই 2। এখানে প্রথম পদ কত ছিল? -3। দেখো প্রথম পদ -3, তো এখন যোগ আমরা শেষ পদ কত পেলাম? -36। এই তো সমান দিবা, গুণ কত আছে আমাদের বলতো? 12টা বের করতে বলছে, গুণ হলো 12 সমান ভাগ হচ্ছে কত? 2। তার মানে এটা অ্যান্সার হবে -234, এটা অ্যান্সার হবে -234। দেখো তো এটা আছে কিনা, এই যে খ নম্বর, এটা হবে আমাদের অ্যান্সার। আশা করি বোঝাতে পেরেছি তোমাদের সবাইকে। আমরা নেক্সট এমসিকিউ দেখবো 10 নম্বরটা, 9 নম্বরটা, 9 আর 10 1। তো আমি প্রথমটা দেখাই, বলছে প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত হবে। তো দেখো আমরা এতক্ষণ সমষ্টি নির্ণয় করেছি, আমাদের এইভাবে মান দেওয়া আছে, বাট এখানে কিন্তু বলছে সরাসরি 50টা পদের সমষ্টি বের করতে হবে। তো এটা আরো ইজি হবে। তো এটার জন্য তোমাদের একটা কি করতে হবে, চমৎকার সূত্র। তো সূত্র তুমি মনে রাখতে পারবা, n into n plus 1 by 2। এখানে এন এর মান কত? 50, ব্র্যাকেট দেবা, n plus 1, তারপর 50 প্লাস হচ্ছে 1, ওকে, ভাগ হচ্ছে 2, তাহলে 1275 আনসার, 1275 ক নম্বর। সেম ভাবে এটাও দেখো, এখানে কি বলছে 100তম পদ, তাহলে 100 দিবা গুণ 100 প্লাস হচ্ছে 1 ব্র্যাকেট সমান আর হচ্ছে ভাগ 2, জাস্ট সমান চাপ দেবা, দেখবা 5050, এই যে ক নম্বর আনসার হবে। আশা করি তোমরা এই সব অ্যান্সারগুলো ভালো মতো বুঝতে পারছো। যদি কোথাও না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করবা যে আমি এত মিনিটে বুঝি নাই। সো এই হচ্ছে আমার সমান্তর ধারা টেকনিকগুলো। এখন আমরা গুণোত্তর ধারায় চলে যাব। তো গুণোত্তর ধারা কিন্তু আমাদের কি বলতো, সমান্তর ধারা যেমন পাশাপাশি দুইটার সংখ্যা কি বিয়োগ করছি, আর গুণোত্তর ধারার ক্ষেত্রে পাশাপাশি দুইটার সংখ্যা আমাদের কি করতে হবে ভাইয়া, ভাগ করতে হবে। পাশাপাশি দুইটার সংখ্যা কি করতে হবে, ভাগ করতে হবে। এই তো নিয়মটা, তাই না? নিয়মটা কিন্তু সেম। তো দেখো আমরা গুণোত্তর ধারার প্রথমে এমসিকিউটা সমাধান করবো। তো 11 নম্বর বুঝে 12 নম্বর 13 নম্বর তুমি নিজে করতে পারবা। তো 11 নম্বর ভালো মতো বুঝো। বলছে কি দেখো তো, 64 plus 32 plus 16 plus 8 plus dot dot এইভাবে ধারাটার অষ্টম পদ বের করতে হবে। তো আমাদের সমান্তর ধারার মতোই, তো এখানে জাস্ট আগেরটা বিয়োগ করতাম আর এটা কি করতে হবে, ভাগ করতে হবে। তো ফার্স্ট অফ অল দেখো তো এখানে কি করব আমরা, যেহেতু প্রথম সংখ্যা বড় তাই প্রথম পদ ভাগ দিব দ্বিতীয় পদ। তো 64কে যদি তুমি ভাগ 32 দাও তাহলে কত আসবে 2। 32কে 16 দিয়ে ভাগ করলে 2, আবার 16কে 8 দিয়ে ভাগ করলে 2 আসে। তার মানে আমার এখানে সাধারণ অনুপাত কত, আর এর মান কত, 2 করে। এই তো। তাহলে এখন কি করব, আমাদের যেহেতু 8টা পদ বের করতে বলছে, দেখেন কয়টা পদ দেওয়া আছে, 1 2 3 4টা দেওয়া আছে, তাহলে আরো 4টা বের করতে হবে। কিভাবে করবো দেখো, তো প্রথমে 64 লিখবা, লিখছি সমান চাপ দিবা, ওকে। এখন যেহেতু আমরা জানি আগেরটা ক্ষেত্রে যোগ দিতাম, আর এটা কি করব, ভাগ দিব। কত করে ভাগ দিব, 2 দিয়েও। কেন 2 দিব, কারণ পাশাপাশি দুইটা পদে আমাদের সাধারণ অনুপাত কত আসছে, 2 আসছে, তো ভাগ দিব 2। এখন সমান দেবা, দেখো আমাদের দ্বিতীয় পদ চলে আসছে, আবার সমান দেবা তৃতীয় পদ চলে আসছে, আবার সমান দেবা চতুর্থ পদ চলে যাবে, আবার সমান দেবা পঞ্চম পদ, আবার সমান দেবা ষষ্ঠ পদ, আবার সমান দেবা সপ্তম পদ, আবার সমান দেবা অষ্টম পদ। তো এখানে অষ্টম পদ কত আসছে, হাফ আসছে, তার মানে এটার অ্যান্সার হবে হাফ।
এটা কিন্তু 1, এটা কিন্তু 1, ঠিক আছে, এটা কিন্তু 1। ওকে, বোঝা গেল? আর তোমাদের যাদের এই ক্যালকুলেটর, অর্থাৎ এই যে এটা 100, যাদের 100 তারা কি করবা, তোমাদেরও হাফ আসবে, কিন্তু তোমাদের হচ্ছে ভাইয়া 0.5 লেখা আসবে, ঠিক আছে? তো তোমাদের 0.5 লেখা আসবে, চিন্তার কোনো কারণ নাই, তোমরা সবাই জানো 0.5 মানে হাফ। তো তোমরা কি করবে, এবিসি চাপ দিবা, মানে এখানে চাপ দিলে এবিসি চাপ দিবা, তাহলে তোমাদের 1/2 চলে আসবে, ঠিক আছে? এটাই হচ্ছে সিস্টেমটা, আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে ডান, ওকে ডান। এখন দেখো আমরা 12 নম্বরটা একটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এটা নিজে করে আমাকে গ্রুপে জমা দিবা, ঠিক আছে? আমাদের যে গ্রুপটা আছে সেখানে তোমরা কিন্তু অবশ্যই জমা দিবা, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে ডান। আমরা 13 নম্বর অঙ্কটা দেখো, বলছে কি এত সময় এত ধারাটা অষ্টম পদ কত হবে? তো 11 12 13 সেম, তোমরা 12 আর 13 এই দুইটা HW থাকবে তোমাদের, এই দুইটা HW অবশ্যই অবশ্যই করে আমাকে জানাবা, দেখবো হয়েছে কিনা, যে তোমরা অবশ্যই পারতেছো কিনা, ঠিক আছে? এই ম্যাথগুলো যদি পারো তাহলে তোমার বাইরে কোথাও পড়তে হবে না, ঠিক আছে? এতটুকু জ্ঞান রাখো, আমি যেভাবে শেখাচ্ছি পুরো ইউটিউব চ্যানেল খুঁজবা বা অন্য কোথাও খুঁজবা যে এইভাবে টোটাল MCQ, ঠিক আছে, একটা অধ্যায়ে টোটাল যত MCQ আছে এর মধ্যে গুরুত্বপূর্ণ MCQ এইভাবে আমার মনে হয় কেউ শেখাবে না, অন্তত ফ্রিতে শেখাবে না, পেড কোর্সে শেখাতে পারে। সো তোমাদের জন্য কষ্ট করতেছি, অবশ্যই তোমরা একটু আমাকে সাপোর্ট করবা, লাইক করে দেবা, চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবা, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবা, এই তো, আর তো কিছু তোমাদের চাচ্ছি না, তাই না? যাই হোক, এত কথা না বলি আমরা, তো আমরা এখন দেখব 14 নম্বরটা। তো 14 নম্বর দেখো রুটের অঙ্ক, তো রুটের অঙ্ক দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই। বলছে এত 1/√2 minus 1 plus √2 minus ধারাটির কোন পদ 8√2, ধারাটির কোন পদ 8 √2। তো এখানে তোমার একটা কাজ করে নিতে হবে। দেখো তো ভাইয়া এখানে কি কাজ করতে হবে, যে এখানে আমরা প্রথমত আর এর মান বের করে নিব। আর এর মান কিভাবে বের করে বলো তো, দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, তাই না? এটা তো সবাই জানি। এটা দ্বিতীয় পদ কত আছে -1 ভাগ প্রথম পদ কত 1 ডিভাইডেড √2। তাহলে এখন কি করে আমরা জানি কি -1 লিখবো, আর এখন এই ভাগ ছিল এটাকে গুণ করে দেবো, গুণ করলে √2 উপরে চলে যাবে আর এই 1টা নিচে আসবে, তার মানে 1 1 কাটা, তাহলে অ্যান্সার -√2। তার মানে এটা হচ্ছে আমার আর এর মান। তার আর এর মান কত পাইলাম বলো তো ভাইয়া, -√2। তুমি যে কোনোটা পরীক্ষা করো, এখানে পরীক্ষা করো, দেখবা যে আমাদের আর এর মান কত চলে আসছে -√2। এখন তোমার কি করতে হবে, যেহেতু আমাদের এই √2 বানাইতে হবে, তো এই জন্য তোমার এখন একটা কাজ করতে হবে ক্যালকুলেটরে, ঠিক আছে? কি করতে হবে দেখো, তো প্রথমত তুমি কি করবা, এই 1/√2 উঠাবা, এখানে চাপ দিব 1 ডিভাইডেড √2 উঠাবো, ওকে, এখন সমান চাপ দিবা, এই মানটা আসুক সমস্যা নাই, এই মানটা এই মানটা সেম মান, কোনো চিন্তার কারণ নাই। তো এখন যেহেতু আমাদের এটা কত এসে ভাগ করে কত এসে মাইনাস রুট টু না, তো আমরা মাইনাস রুট টু দিব। তো দেখো, তো আমি আরেকবার দেখাই। তো প্রথমত আমাদের ওয়ান আপন এই মানটা উঠাবো 1/√2, তো রুট টু উঠাইলাম, সমান চাপ দেবা। এখন এখানে আমরা মান কত পাইছিলাম ভাইয়া বলো তো, মান কত পাইছিলাম? রুট টু না মাইনাস রুট টু? তো তুমি এর সাথে এখন গুণ না, এটা কি করে দেবা, গুণ করে দেবা। তো গুণ হচ্ছে মাইনাস রুট টু, গুণ করলে আমাদের এখানে কি মাইনাস মাইনাস ওয়ান হলো। আবার সমান চাপ দেবা, দেখবো আমাদের প্লাস রুট থ্রি রুট টু আসছে। আবার সমান চাপ দেবা, এই রুট টু পরে মান মাইনাস টু, আবার চাপ দিবা আমাদের কি টু রুট টু, এইভাবে চলে আসে। তো এখন আমাদের এটা করলে তো হবে না, আমাদের বলছে ধারাটি কোন পথ হচ্ছে এত, আমাদের গুনতে হবে, আমাদের কি করতে হবে, গুনতে হবে। দেখো কিভাবে করি, খুবই মজার অঙ্কগুলো। তো প্রথমে এটা উঠাবা, 1 ডিভাইডেড রুট টু উঠাইলাম, সমান চাপ দিবা, গুণ দিবা কি minus root two. Minus root two কেন গুণ দিলাম, কারণ পাশাপাশি দুইটা পদের পার্থক্য সাধারণ অন্তর কত, সাধারণ অনুপাত কত, রুট টু করে। তো সমান চাপ দিবা, দিলাম, দেখো মাইনাস ওয়ান পেলাম, আবার সমান দিলাম, এটা পেলাম। তো প্রথম দিয়ে তৃতীয় পদ পেলাম, ওকে গুনবা। এবার চাপটা চতুর্থ পদ, পঞ্চম পদ, ষষ্ঠ পদ, সপ্তম পদ, অষ্টম পদ, অষ্টম পদ, নবম পদ। দেখো তো আমরা এখানে দেখতে পেলাম যে আপনার নবম পদ হচ্ছে আমাদের 8 রুট টু আসে, তার মানে আমাদের এখানে বের করতে হবে 8 রুট টু। তো দেখলাম এখানে নবম পদ হচ্ছে 8 রুট টু আসলো, তার মানে এটার অ্যান্সার হবে 9, এটার অ্যান্সার হবে কত 9। বোঝা গেল? বোঝা গেল? ওকে, একইভাবে আমরা 15 নম্বরটাও করব, ঠিক আছে? আমি দেখাই দিই, যেহেতু এটা একটু ক্রিটিক্যাল মনে হচ্ছে তোমাদের। আচ্ছা দেখো, তো 15 নম্বরটা কিভাবে করবা, একই নিয়ম। তো এটা একটু এই ক্যালকুলেটর ধরে দেখাই আমি, যদিও এটা একটু দুর্বল ক্যালকুলেটর। দেখো তো প্রথমে কি 1/√2 আছে না, রুট থ্রি আছে, তো এই মানটা একটু উঠাবা, ঠিক আছে? আচ্ছা, তো আমি এটা দেখাই, যেহেতু এটার অ্যান্সার অলরেডি আমি জানি, কারণ ভুল হইতে পারে স্বাভাবিক, তো এটা আমি দেখি, কারণ এটা সচরাচর ইউজ করি না। তো এখানে কত আছে 1/√2, 1 ভাগ রুট টু, ওকে ডান, সমান চাপ দিবা, এর সাথে গুণ দিবা কি বলতো মাইনাস রুট টু, কারণ আমরা জানি এটার মান আমাদের কত আসছে। দেখো আমাদের মাইনাস ওয়ান, এটারও হবে, ঠিক আছে, এটারও হবে। এবার আবার সমান দিবা, দেখো এই যে আমাদের এই প্লাস রুট টু মানে এই মানটা আছে, এটা হলো রুট টু মান, ঠিক আছে? তুমি দেখাও, তোমাকে দেখাই যে রুট টু মান কত, দেখো তো রুট টু, দেখো তো মান কত আছে, এই যে দাও, এই যে 1.41, দেখছো 1.412 1 একই মান। তো তুমি আবার চাপ দাও, দেখো টু মাইনাস টু আছে, তো আমাদের এর পরে কি মাইনাস টু, এটা তো একটু আগে দেখলাম। তাহলে 1 2 3 4, চতুর্থ পদ পর্যন্ত আইসি, পঞ্চম ষষ্ঠ সপ্তম অষ্টম নবম, এই দেখো নবম পদ কত আছে 11.31। তো তুমি যদি এই 8 রুট টু দাও, দেখো তো কত আসে, 8 রুট টু দাও, দেখো তো কত আসে, এই যে দাও দেখো 11.31। তার মানে আমাদের এই ক্যালকুলেটর এইভাবে আসবে, তোমাকে একটু টেকনিক্যালি ভাবে বুঝে নিতে হবে, ঠিক আছে, মিলাই নিতে হবে যে এই পথ এইভাবে আসে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমাকে এটা দেখাই আমি, দেখো তো এটা বলছে কি ধারাটার অষ্টম পদ কত হবে, এটা ধারার অষ্টম পদ আমার বের করতে হবে, তো এটা ধারা করবো। তো প্রথমে কি করতে হবে, বলতো? প্রথমে দেখতে হবে আমাদের পার্থক্য কত করে। এটা আমরা কমন ভাবে দেখবো, যেহেতু পাশাপাশি দুইটা পদের পার্থক্য দেখো। এখানে কি করবা, পার্থক্য কিভাবে করবা মনে আছে তো? দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করবা। তা আমরা কি করবো এখন সহজ হিসাব করবো। দ্বিতীয় পদ √3 আছে, প্রথম পদ -1 আছে, তাহলে √3 ডিভাইডেড হচ্ছে -1, তার মানে কি -√3, তার মানে আমাদের পার্থক্য -√3 করে। ওকে ডান। এখন কি করবা, 1 ভাগ √3 দেবা, ওকে সমান, একটু গুণ দিবা, কত করে পার্থক্য -√3 করে, -√3 সমান চাপ দেবা, দেখবা আমি দ্বিতীয় পদ, আবার সমান দেবা এই তৃতীয় পদ, তৃতীয় পদ মানে এটা মানে এটা, ঠিক আছে, একই মান। আবার চাপ দেবা চতুর্থ পদ, ওকে আমাদের অষ্টম পদ পর্যন্ত যেতে হবে, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। তাই অষ্টম পদ কোথায় আছে? -27, -27 এখানে আছে, এই যে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি ভাইয়া। তো এই হচ্ছে আমাদের টোটাল বিষয়বস্তুগুলা। তো যদি কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবা, আর অবশ্যই ভাই আমাকে সাপোর্ট করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক করে দিবা এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবা। সো আমরা কিন্তু অলরেডি সাধারণ গণিতে এই সসীম ধারা, তারপর ত্রিকোণমিতি, তার বীজগণিতের সেট ফাংশন, বাস্তব সংখ্যা, টোটাল এই সমস্ত অধ্যায় কিন্তু অলরেডি ভিডিও দেওয়া শেষ এই ক্যালকুলেটর হ্যাক্সের। তো পর্যায়ক্রমে আমরা টোটাল 17 অধ্যায়ের ভিডিও দিব। আশা করি তোমাদের বাইরে অন্য কোথাও পড়তে হবে না, টাকা দিয়েও পড়তে হবে না, তোমরা এখানে ফ্রি করে জাস্ট MCQ বস হয়ে যেতে পারবা। তো একইভাবে আমরা সৃজনশীলের উপর ক্লাস নিয়ে আসবো, বাট তোমাদের সাপোর্ট দরকার, অবশ্যই কমেন্টে জানাই দেবা যে ক্লাসটা সত্যি কেমন লাগছে। যদি ভালো না লাগে তা অবশ্যই কমেন্টে জানাবা, ভালো লাগলেও জানাবা। সো ভালো থাকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।